হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, আমরা জানি প্রেমে P.H.D করে ফেলেছে কে না গামলা। প্রেমে P.H.D, একটার পর একটা, একটার পর একটা পুরুষ পরিবর্তনের সাথে সাথে ওর ডিগ্রিও অর্জন করেছে। এখন শুধুমাত্র যে নিজে প্রেম করেছে তা কিন্তু নয়, এখন প্রেমেও হেল্প করছে। হ্যাঁ হ্যাঁ, কার ক্ষেত্রে হেল্প করছে সেটা তো অবশ্যই বলবো। তার আগে বলি, এই ইদানিংকালে এই কয়েকদিনের ভিডিওতে দেখতে পাচ্ছি অমাবস্যা দেবী কিন্তু ভীষণ ভীষণ অফেন্ডেড মেয়ের প্রতি। দেখা যায়, মুখ দেখলেও বোঝা যায় এবং দেখা যায়। কারণ হচ্ছে এই যে ব্লগিং, ওনার ব্লগিং দিন দিন ছোট হয়ে আসছে। তিন মিনিট দু মিনিটের ব্লগিং, সবাই বলছে এই দু মিনিট তিন মিনিটের ব্লগিং দেওয়ার কি দরকার? অ্যাকচুয়ালি কেন এইরকম ছোটো ছোটো ব্লগ দিচ্ছে? একটা বাড়িতে থেকে দুজন ব্লগার কাজ করতে পারে না, কি দেখাবে? একই রান্নাবান্না, একই ঘটনা বাড়িতে ঘটছে, একই গেস্ট বাড়িতে আসছে, কি করে দেখাবে? যেমন এই যে ওর মা টাইটেল দিল যে আজ বিকেলবেলা কুটুম এসে হাজির, কিন্তু কুটুমের কটাও দেখাতে পারলো না। তার কারণ একটাই, ওটা তোলা রইল মেয়ের ব্লগের জন্য। তাহলে এই রকম অটোমেটিক্যালি জিনিস তো মেয়ে যদি সব দেখায়, আর কারণ মেয়ের আর্নিং বেশি, মেয়ের আর্নিং থেকে নিজে ভাগ বসাবো, তাহলে তো নিজের ব্লগ ছোট হবেই। মানুষের প্রশ্ন কেন এরকম ব্লগ দিচ্ছেন? অ্যাকচুয়ালি কথা হচ্ছে যে বাড়িতে লোকজন এসছে, খাটাখাটনি বেশি, আত্মীয় স্বজন এসছে, খাওয়া দাওয়া সব কিছুই বেশি, তো সেই কারণে ব্লগ ছোট হচ্ছে। একেবারেই না, সেগুলোই শ্যুট করে ওর মা দেখাতে পারতো, কিন্তু ওই যে মেয়ে সবটাই দেখাচ্ছে। তো এটা গেল হচ্ছে একটা কারণ যে অমাবস্যা দেবীর ব্লগ কেন ছোট হচ্ছে, এবং ব্লগ ছোট হওয়া মানে এবং ব্লগে অ্যাড আসবে না মাঝখানে, তাতে রেভিনিউ কম হবে, ভিউজ কম, সবই কম, সবই কম। সেই জন্য কিন্তু অমাবস্যা দেবীর একটা রাগ যেমন আছে, এবং দ্বিতীয় কথা হচ্ছে মেয়ে বাড়িতে শুধু ক্যামেরা ধরবার জন্য আছে, বাকি আদার্স কাজ, বাড়ির লোকজন, এক্সট্রা মানুষ, দেখো তিনজন হয়ে গেছে, মাসতুতো দাদা চলে এসেছে, আর মামাতো বৌদির দিদি চলে এসেছে, মামাতো বৌদির দিদি এসেছে, ঠাম্মি আছে, লোকজন তো বেড়েই চলেছে। অসুবিধে নেই, খরচের দিক থেকে কোনো অসুবিধে নেই, সেটা কে জোগাবে না মেয়ে আছে, কিন্তু এই যে এক্সট্রা সংসারের কাজ সেগুলো কিন্তু ওর মাকে করতে হচ্ছে। আজকে দেখছিলাম লাইফা ওই মাংস টাংস ধুয়ে দিচ্ছিল, মানে হতে পারে যে অমাবস্যা দেবীর যে বৌমা আছে তার হয়তো শরীর খারাপ, তাকে সেভাবে দেখাও যাচ্ছে না, ঘুরতেও যাচ্ছে নিজেরা একা একা, তো সেই জন্যই আর কি মনে হলো। তো যাই হোক, এই যে কাজকর্ম, তারপরে তোমার ব্লগিং না করতে পারা, সব কিছু নিয়েই কিন্তু অমাবস্যা দেবী ভীষণ ক্ষেপে আছে মেয়ের ওপরে, যেটা মেয়ের ভিডিওতে পরিষ্কার বোঝা যায়, দাঁত কেলানোর সেই ব্যাপারটা কিন্তু এখন আর নেই।
তো যাই হোক, এবারে হচ্ছে প্রেমের ব্যাপারটা বলি। প্রেমের ব্যাপারটা হচ্ছে তোমার প্রেম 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 গন্ধটা গায়ে মাখলাম। অ্যাকচুয়ালি গায়ে তো অনেকদিন আগেই গামলা মেখে নিয়েছে, যার জন্য কিনা ঘর ছেড়েছে, কিন্তু এখন আরেকটা প্রেমকে ও সফলতা দিতে চাইছে, নতুন প্রেম। গামলার এখন কি বলবো, জীবনে বলি, গামলার জীবনে না হলেও মানে গামলা প্রেমে হেল্প করছে, তাই গামলার জীবনে একটা নতুন প্রেম। কি প্রেম? যে মেয়েটি ওদের বাড়িতে এসেছে, অর্থাৎ নিপা, আমি আসল নামটা জানি, তোমরাও জানো, কিন্তু আমি নিপাই বললাম। তো এই নিপা আমি গতকালই ভিডিওতে কিছুটা বুঝতে পেরেছি এবং বিয়ে বাড়িতে থাকতেও বুঝতে পেরেছি, আজকে যেটা আরও বেশি পরিষ্কার হয়ে গেল। গতকালের গতকালের না পরশু দিনের ভিডিওতে যখন সেই রুটি রুটি করা হচ্ছিল, ওর দাদাদেরকে ছাড়তে যাবে, তখন ওই যে ওর বৌদিটা এসেছিলো, মাসতো যে বড় বৌদিটা এসেছিলো, সে এমন কিছু কিছু কথা বলছিল যেখান থেকে মানে ওদের ভাষাতেই, মানে হিন্দি ভাষাতে কিছু কিছু কথা বলছিল, যেটা দেখে বোঝা যাচ্ছিল যে ওই মেয়েটির ভাসুর হচ্ছে, ভাসুর হতে চলেছে, হচ্ছে নয় হতে চলেছে, হচ্ছে তোমার গামলার হচ্ছে তোমার বড় দাদাটা, মানে এই মাসতুতো বড় দাদা। আমরা জানি ওর মাসির দুই ছেলে, তো দুই ছেলের মধ্যে বড় ছেলে, বড় ছেলের বউ, নাতনি, মানে মেয়ে আর কি, মানে অমাবস্যার নাতনি সব এসেছিলো, তারা চলে গেছে এবং বাকি রয়েছে ছোট ছেলেটি, যার এখনও বিয়ে হয়নি। কিন্তু এই ছোট ছেলেটির সঙ্গে কিন্তু এই যে নিপা বলে যে মেয়েটি আছে, তার সঙ্গে একটু লটঘট চালানোর ব্যাপার চলা হচ্ছে, মানে ওদের মধ্যে প্রেমটা অলরেডি শুরু হয়ে গেছে, হয়তো খুব তাড়াতাড়ি বিয়ের সানাই বাজবে। ভালো কথা, নিজেদের চেনা জানার মধ্যে বিয়ে হলে না খুব ভালো হয়, কিন্তু যেটা কিনা বাচ্চার বাবার ক্ষেত্রে হয়নি। এই যে বাচ্চার বাবার পাশের বাড়ির কাকিমা, যেটা কিনা গামলার পিসি, চেনা জানার মধ্যেই হয়েছিল, কিন্তু ওই যে ঘাপলা জিনিস ঢুকিয়ে দিয়েছিল, তাই জন্য এই পাঁচ বছরও টিকলো না। তো এখানে দেখতে পাচ্ছি একদম রিলেটিভের মধ্যে, কারণ এই যে বড় বৌদি যেটা এসেছিলো, যিনি এসেছিলেন, যিনি হিন্দিতে কথা বলছিলেন, তো সেখানে ওই রুটি করবার সময়, তারপরে ওই মশা মারছিল সেই ব্যাট দিয়ে, সেই সময় কিছু কিছু কথা কমেন্ট পাস করছিল। উনি খুব মার্জিত দেখে মনে হয়েছে, খুব ভদ্র, অন্তত গামলার মতো অত চিল্লামিল্লি করে কথাবার্তা সেসব নয়, অত মানে ভীষণ রিজার্ভ যাকে বলে। তো সেক্ষেত্রে কিছু কিছু কমেন্ট পাস করছিল, সেখান থেকে আমার কোথাও যেন মনে হচ্ছিল যে ভাসুরের প্রতি ছোটো ভাইয়ের বউয়ের যে ট্রিট, সেই ধরনের কিছু একটা মন্তব্য পাস করছিল। তো সেই জন্য আমার তখন মনে হয়েছিল, তাহলে কি এই মাসির ছোটো ছেলেটা যার বিয়ে হয়নি তার সাথে এই নিপার ওই মানে ইন্টু পিন্টু চালিয়ে দেবে কি, এরকম একটা মনে হচ্ছিল। কিন্তু আজকে সেটা আরও বেশি পরিষ্কার হয়ে গেল আজকের ভিডিও থেকে। তার কারণ হচ্ছে দেখো ভিডিও শুরুতেই দেখা যাচ্ছে যে বেয়াই বেয়ান বেয়াই বেয়ান ন্যাকামো করে অনেক কথা বলে। তো সেক্ষেত্রে এমনি সময় নাম ধরেই ডাকে, দেখি মেয়েটার নিপা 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 করে গামলা। অন্য সময় বেয়াই বেয়ান বেয়াই বেয়ান, নাটকের তো শেষ নেই, ন্যাকামোরও শেষ নেই গামলার। তো বলা যাচ্ছে ওর কুড়ি টাকার আংটি পাওয়া যাচ্ছে না, হীরের আংটি, ক্লিপ পাওয়া যাচ্ছে না, মাথার কিলিপ, গামলা আবার ক্লিপ বলতে পারে না, কিলিপ বলে। তো যাই হোক, সেগুলো হচ্ছে পাওয়া যাচ্ছে না বলে, মানে এখন তো হচ্ছে ও কন্টেন্ট। এতদিন বাচ্চা কন্টেন্ট ছিল, ডিভোর্স প্রক্রিয়া মানে কেস কোর্ট এগুলো কন্টেন্ট ছিল, এখন এই নিপা চলে এসেছে, মানে ওই নিপাই হচ্ছে ওর কন্টেন্ট। নিপাকে নিয়ে ঘুরতে যাব, নিপাকে নিয়ে ছাড়তে যাব স্টেশনে, নিপাকে নিয়ে খেতে যাব, নিপাকে নিয়ে সাইকেলে যাব এবং নিপাকে দিয়েই ভিডিও শুরু করব, নিপা হচ্ছে ওর কন্টেন্ট। তো যাই হোক, যথারীতি ওই এটা পাচ্ছি না ওটা পাচ্ছি না করে নাটক করে হা হা হি হি করে ভিডিও স্টার্টিং। যে কোনো ব্লগারের ভিডিওর স্টার্টিংটা এত সুন্দর হয় যে পরবর্তীকালে ভিডিওটা দেখতে আরও বেশি মানে কী বলবো, মানুষ ছেড়ে যেতে চায় না। কিন্তু ওর ব্লগিং যখনই ও শুরু করে, সে দুপুরই হোক, সকালই হোক, বিকেলই হোক, রাত সাড়ে বারোটাই হোক, ওর হচ্ছে ওই একটা ছ্যাবলামিপানা খিল্লিপনা দিয়ে ভিডিও শুরু করে, যেখানে গুড মর্নিং হোক, গুড আফটারনুন হোক বা গুড নুন হোক, ও কোনোটাই ঠিকঠাকভাবে বলে উঠতে পারে না, দাঁত বার করতেই ব্যস্ত থাকে। এটা নাকি ও বাংলার বড় ব্লগার, বাংলা কমিউনিটির নাকি বড় ব্লগার, হাসি পায় আর কি। তো যাই হোক, এবারে হচ্ছে তারপরে যথারীতি যেমন দেখায় আর কি, খাওয়া দাওয়া রান্না বান্না হচ্ছে, চিংড়ি মাছ বাড়িতে, তারপরে তোমার মাংস, মৌরলা মাছ, মানে মাছ মাংস জীবনে ওদের বাড়িতে একসঙ্গে দেখিনি। যাই হোক, এখন গেস্ট এসছে আর টাকা দেওয়ার লোকও কিন্তু আছে। বাবা নাই বা থাকলো, বাবা কোনো দায়িত্ব পালন নাই বা করলো, মেয়ে তো আছে ভাই, রোজগেরে মেয়ে। আর আমরা দেখেছি মেয়ে যখনই বাড়িতে আসে তখনই খাওয়া দাওয়া তুঙ্গে ওঠে, সেই মোটা দুধের চা থেকে, মানে মেয়ে তো আছে, অসুবিধে নেই। আর যখন মেয়ে থাকে না, মেয়ে যখন ফ্ল্যাটে ছিল তখনও দেখেছি কি খাওয়া দাওয়া, ওই শাক ভাজা একটা মাছ, নাহলে ওই কোনো রকম ওই তেলাপিয়া মাছ, এখন চিংড়ি মাছের মালাইকারি হয়। তো চিংড়ি মাছের মালাইকারি, আরও তেলাপিয়া মাছ, আরও শাক টাক অনেক কিছু রান্না হয়েছে। যাই হোক, বাড়িতে গেস্ট এসছে, অসুবিধে নেই, রান্নাবান্না হলো, খাওয়া দাওয়া হলো এবং বিকেলবেলা কি ঘুরতে বেরোলো। সেইখানেই তো টুইস্ট, ঘুরতে যখন বেরোলো সেই সাইকেল নিয়ে এখন ঘুরতে বেরোনো শুরু হয়েছে। আমি গতকালের ভিডিওতেও বলেছি যে সাইকেল সেই তেইশ সালের মতো জুন মাসে বর্ষা বর্ষা বৃষ্টি বৃষ্টি, তার মধ্যে যেমন সাইকেল নিয়ে বেরিয়েছে, এখনও হচ্ছে সাইকেল নিয়ে ওর বেরোনো শুরু হয়েছে। ওই যে নতুন কন্টেন্ট নিপা, তাকে নিয়ে হচ্ছে শুরু হয়েছে। দেখতে পাচ্ছ তো নতুন কন্টেন্ট, ভিডিও শুরু থেকে শেষ সে রয়েছে এবং টাইটেলেও কিন্তু সে রয়েছে, মানে এই নিপা মেয়েটি। তো যাই হোক, এবারে কথা হচ্ছে ঘুরতে বেরিয়েছে সাইকেল নিয়ে। তো সেখানে বললো আমরা তিনজনে বেরিয়েছি, দাদা অর্থাৎ ওর মাসতুতো দাদা মানে মাসির ছোট ছেলেটা, এবং এসছে যখন তখন দেখেছি আম নিয়ে এসছে, গাছের আম, মানে চলে গিয়েছিল, বোঝা যাচ্ছে চলে গিয়েছিল, সে কিন্তু আবার এই টানে ফিরে চলে এসেছে। কারণ জানে এই বাড়িটা হচ্ছে একটা মানে কি বলবো প্রেম মন্দির যাকে বলে। এই বাড়ির মতো প্রেমে স্বাধীনতা বা প্রেমের জন্য যে সুযোগ এই বাড়ির মতো কোথাও কেউ পাবে না। তো সেই জন্যই কিন্তু নিজের বোনের বাড়িতে না থেকে, অর্থাৎ ওই ফিতা বৌদির দিদি তো এটা, সেখানে না থেকে সে কিন্তু চলে এসেছে এইখানে এই বাড়িতে। কারণ এই বাড়িতে প্রেমটার জন্য একেবারে মানে কি বলবো কোনো রকম বাধা নিষেধ নেই, একদম পাস, যে আসবে সেই প্রেমে পাশ করে যাবে। তো সেখানে মাসির ছেলে চলে যাওয়ার পরেও চলে গিয়েছিল কোথায় না, যেখানে ওর মাসি থাকে। আমরা দেখেছি এর আগে নাইটি ফাইটি তৈরি করে, সেলাই করে, নাইটির বিজনেস করে, তো সেখানে চলে গিয়েছিল, কিন্তু আবার সেই টানে কিন্তু সে আবার ফিরে এসেছে এই বাড়িতে। টান তো থাকবেই না, নতুন নতুন প্রেম শুরু হলে এরকম হয়। এরকম মানে এই গামলার মধ্যেও ছিল, যেমন বিয়ের আগে পাঁচ দিন গিয়ে থাকা, তার পরবর্তীকালে যখন ফোকলার সাথে প্রেম তখন ওই ঘর ছেড়ে আসা, দুধের শিশু রইল পড়ে আমি চললাম দুধ খাওয়াতে, তো এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এবারে ওই নতুন নতুন প্রেমে পড়লে এরকম হয়। তো সে বাড়ি গিয়েও মায়ের কাছে গিয়েও না টিকতে পারেনি ছেলেটি, সে আবার চলে এসেছে, চলে এসেছে তার নতুন নতুন প্রেম এখানে বসে রয়েছে। তো তখন ওই দেখলাম গাছের আম, নাইটি তিনখানা, এগুলো সমস্ত নিয়ে এসেছে, যেহেতু ওর মা ওই সমস্ত ব্যবসা করে তো নিয়ে এসেছে। তো যাই হোক, এবারে ওইটাই ওর মা বোঝাতে চেয়েছিল, মানে অমাবস্যা বোঝাতে চেয়েছিল যে বাড়িতে বিকেলবেলা নতুন কুটুম এসে হাজির। তো ওই কুটুম বলতে ওই মাসির ছেলেকেই বলা হয়েছে, কিন্তু সে দেখাতেও পারেনি, সেটা নিয়ে কোনো ভিডিওও করতে পারেনি। ওই যে শুরুতেই বললাম সবটা কন্টেন্টটাই মেয়ে নিচ্ছে, ওই জন্য আর কি। তো সাইকেলে করে তিনজনে মিলে ঘুরতে বেরিয়েছে, বললো আমরা তিনজনে ঘুরতে বেরিয়েছি, আমি, নিপা এবং হচ্ছে দাদা। মানে এ মাঝখানে হচ্ছে ঘটক, এ সবার প্রেমের মাঝখানে থাকবে, কিন্তু ওর প্রেমের মাঝখানে কেউ থাকলে তখন বলবে যে কাবাব মে হাড্ডি, ও থাকবে সবার মাঝখানে। লাইফার যখন নতুন নতুন বিয়ে হয়েছিল ছাড়তেই চায়নি, লাইফা আর লাইফার বউয়ের মাঝখানে ঢুকে পড়তো। এখন হচ্ছে এই যে দুজন মানুষ, নিপা এবং তার নতুন নতুন হয়েছে প্রেমিক, কথায় বার্তায় চোখের ইশারায় তাকে চা করে দেওয়া, চোখের চাহনি, একদম মানে খুব তাড়াতাড়ি বিয়ের সানাই বাজতে চলেছে, আরও একটা বিয়ে খাবে। এই গামলা আফসোস করছিল না যে অনেক দিন পর বিয়ে বাড়ি পেলাম, খুব আনন্দ করব, এই রিসেন্ট যে বিয়ে বাড়িটা গেল, তো ও আবার কিন্তু খুব তাড়াতাড়ি যদি না সম্পর্কটা কেচে যায় তাহলে খুব তাড়াতাড়ি আরেকটা বিয়ের বাজনা বাজতে চলেছে। তো সাইকেলে করে তিনজনে মিলে গেল, ও গামলা কিন্তু দেখালো ক্যামেরা উঁচু করে যে ও সাইকেলটা একাই চালাচ্ছে, ওর সাইকেলে কেউ বসে নেই।
এবং আরেকটা সাইকেল নিয়েছে, সেটাতে হচ্ছে ওর দাদা আর মানে মাসতুতো দাদা আর কি, আর হচ্ছে নিপা রয়েছে। মানে বুঝতে পারছো, তাকে কিন্তু ক্যামেরাতে দেখায়নি, পরে দেখিয়েছে দাঁড়িয়ে আছে। কেন ক্যামেরায় দেখায়নি? কারণ ওই যে কন্ট্রোভার্সি, ওদেরকে নিয়ে মানুষ একটা খারাপ কথা বলবে, শুধুমাত্র ওইটুকু দেখালেই যে খারাপ কথা বলবে সেটা নয়। কথা হচ্ছে পুরো ভিডিওটা জুড়েই যখন অনেক কিছুই বোঝানো হয়েছে, আমরা বুঝেছি, আমরা বলবো না, তা বলে যে প্রেম থেমে থাকবে, নতুন সম্পর্ক গড়েছে সেটা ভেঙে যাবে সেটা নয়, সেটা চলতেই থাকবে। আর যখন প্রেমালয়ে চলে এসেছে, প্রেম মন্দিরে, আর সবচেয়ে বড় কথা যখন এই প্রেমে হেল্প করবার জন্য প্রেমে মানে প্রেমে P.H.D করা একজন প্রফেসর রয়েছে গামলা, তো সেখানে তো প্রেম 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 একদম দারুণ জমে উঠবে, জমে ক্ষীর হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমাদেরকে দেখালো না যে ওরা সাইকেলে করে দুজনে একসাথে যাচ্ছে, গামলা একা একটা সাইকেলে। যাই হোক, তারপরে ঘুরতে গিয়ে এটা এদিক ওদিক ঘুরতে গিয়ে কোথাও পার্টিকুলার কোথাও যে ঘুরতে গেল সেটা নয়, ওই টুকটাক কেনাকাটা, খাওয়া দাওয়া এইরকম আর কি। যে পার্টিকুলার এই জায়গায় গিয়েছি সেসব নেই। ওই ফুচকা খেলো, লস্যি খেলো, দাদা খাওয়ালো, পকোড়া মকোড়া খেলো, খেয়ে হয়তো বাড়ির জন্যও নিয়ে এসছে, সেটা আমাদেরকে দেখায়নি। তার তারপরে হচ্ছে তোমার এসে একদম জমিয়ে রাত্রি তিনটে কুড়ি পর্যন্ত গল্প। হ্যাঁ, মাঝখানে কাজ করেছে, ভিডিও শ্যুট করেছে, এটা ওটা করেছে, সেটা করেছে। এটা গেল একদিনের, যেহেতু দুদিনের ভিডিও একসঙ্গে, আরও একটা দিন কিন্তু ও ঘুরতে যায়নি, সেটা হচ্ছে প্রমোশনাল ভিডিওর কাজ ছিল। তো ওর দাদা বৌদি সবাই মিলে ঘুরতে গিয়েছিল, এটা প্রথম দিনের কথা। দাদা বৌদি ঘুরতে যাচ্ছে, ও কিন্তু ক্যামেরায় আর বৌদিকে দেখাচ্ছে না। তো যাই হোক, সেটার অন্য ব্যাপার আছে, সেটা অন্য ভিডিওতে বলবো, এই ভিডিওতে বলবো না। তার কারণ হচ্ছে এই যে জিনিসটা হচ্ছে প্রেম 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 ব্যাপারটা হচ্ছে, তো সেক্ষেত্রে এদিকে নিপারও দেখে মনে হচ্ছে বোনের বিয়ে হয়ে গেছে, নিপারও মনে হচ্ছে যে অনেক জায়গায় দেখাশোনা বা যাই হোক কিছু হয়েছে, কিন্তু সেভাবে কার্যকরী হয়নি। তো নিজেদের মধ্যে যেহেতু রয়েছে, এরও বিয়ে হয়নি, মোটামুটি ওর কিন্তু গামলার কিন্তু সব মাসির ছেলেটেরই মেয়েরই বিয়ে হয়ে গেছে। তো সেক্ষেত্রে এই ছেলেটির বিয়ে হয়নি, চলো তবে এর সাথে হয়ে যায়। আর সত্যি কথা বলতে নিপা মেয়েটি রংটি একটু মানে কি বলবো চাপা হলেও মুখশ্রীটি সুন্দর, কাজকর্ম করতে পারে মনে হলো, তার কারণ চা টা করে দিল যখন এসছে, নতুন প্রেম তো তার হাতেই চা খেতে চেয়েছে বা সেই বলেছে আমি চা করে দিই, তো সেক্ষেত্রে এতগুলো মানুষ বাড়িতে থাকতে সে চা করে স্পেশালি মানুষটিকে দিল। তো এই সমস্ত জিনিস দেখে এবং এদের ঘুরতে যাওয়া দেখে একই সাইকেলে মেয়েটি অবশ্যই বসতে পারতো গামলার সাইকেলে, কারণ দেখো গামলা কিন্তু ডবল ক্যারি করতে পারে আমরা জানি, তো বসতে পারতো না, অনেকে পারে না বলে এই কথাটা বললাম, বসতে পারতো, কিন্তু সেখানে ওরা দুজন একসঙ্গে এক সাইকেলে, যেটা গামলা দেখাতে পারেনি। তারপর বাড়ি ফিরে এসে ওই তো তিনটে কুড়ি তখনও গল্প চলছে, রাত্রি দেড়টা তখন লুডো খেলা চলছে। মানে এদের বাড়ির কি সিস্টেম তাই না, যে একটা বয়স্ক মানুষ, বয়স্কদের বলে কি না রাত আটটা নটার মধ্যে ঘুমিয়ে পড়তে, তাদের অনেক রকম হেলথের প্রবলেম দেখা দেবে না হলে। সেই বয়স্ক মানুষটাও হচ্ছে তোমার রাত দেড়টাতে লুডো খেলছে, তিনটে কুড়ি পর্যন্ত জেগে সমস্ত মানুষ জেগে রয়েছে বাড়িতে। এগুলো মানে কি বলবো, পরিবার, এগুলো কি, এদের খাওয়া দাওয়া ঘুম বলে কোনো টাইমের কোনো ব্যাপার নেই না। অমাবস্যা কিন্তু তার ভিডিও এডিট করে ওপরে গিয়ে নিজে বললো আমি, ওরা নিজে নিচে গল্প করছে করুক, আমি ঘুমিয়ে পড়ি। অবশ্যই তাকে সকাল হলে উঠতে হবে, আবার এতগুলো মানুষের কাজও করতে হবে, রান্না বান্না টিফিন হ্যানা ত্যানা সবই করতে হবে। কারণ মেয়ে বাড়িতে থাকলেও হেল্প খুব একটা করবে না, একেবারেই করবে না, খুব একটা কেন একেবারেই করবে না। ওই যে টাকা দিয়ে খালাস, আমি টাকাও দেবো আবার গতরও খাটাবো, হুম হুম হুম, শুধু টাকা দেবো। তো সেক্ষেত্রে ওনাকে যেহেতু উঠতে হবে, মানে অমাবস্যাকে যেহেতু উঠতে হবে, সে কিন্তু ঘুমিয়ে পড়েছে। আর এদের গল্প কিন্তু মানে কি বলবো, নিচে বসে বসে এদের গল্প কিন্তু অনেক রাত পর্যন্ত চলেছে। হ্যাঁ, ওই যে অবশ্যই যে নতুন নতুন প্রেম বলে যে অবশ্যই গামলা মাঝখানে থাকবে না তা কিন্তু নয়, গামলাও একেবারে সমান তালে হা হা হি হি বাদবাকি যা যা বুঝতেই পারছো সমস্ত রকমের গল্প, রসালো গল্প, এগুলো মাঝরাত ভোর রাত তিনটে কুড়ি মানে ভোর রাত অবধি চলেছে। হ্যাঁ, মাঝখানে কি হয়েছে না, কেনাকাটা করে নিয়ে এসছে ঠাম্মির জন্য। আমরা দেখেছিলাম যে ঠাম্মির জন্য ষোলোটা ব্লাউজ পাঁচখানা শাড়ি এনেছিল বিয়েবাড়ি যাওয়ার আগে, এবং এখন কি আনলো, সায়াটা বাকি ছিল, এবং জুতোও কিনে এনেছিল বিয়েবাড়ি যাওয়ার আগে। তো এখন কি আনলো না, সায়া আনলো, তিনটে মনে হয় সায়া আনলো, তিনটে না দুটো, তিনটে। অ্যাকচুয়ালি ঠাম্মি ভাবছে সবাই যখন চুষে চুষে খাচ্ছে মেয়েটাকে, আমি কেন খাবো না। অথচ ঠাম্মি কিন্তু রোজ গেড়ে, শুনেছি ঠাম্মি পেনশন পায়, ঠাম্মি কাজ করে বাইরে, অথচ দেখো সবটাই নাতনির ঘাড়ের ওপরে। মানে ওই সংসারের যে বাবার যে দায়িত্ব, দাদার যে দায়িত্ব, সেই দায়িত্বটা কিন্তু মেয়েটা নিয়েছে। ভালো রোজগার করেছে, টাকা ঢালছে, আর সেইখানেই কিন্তু ফোকলার সমস্যা ছিল। ফোকলা খালি বলতো তোমার নিজের জন্য করো। ফোকলা যে খুব সৎ চোর চামর না সেটা নয়, কিন্তু বলতো এত টাকা ওদেরকে দিও না, নিজের জন্য জমাও, নিজের জন্য জমি করো, নিজের জন্য হ্যান করো ত্যান করো, এই সমস্ত সুবুদ্ধি দিত। কিন্তু এই যে মেয়ে, যে নিজেটা যার নিজে যেটা ভালো বোঝে সেটাই করে, ও অন্য কারোর কথা কোনো কিছু শোনে না, এটাই হচ্ছে ওর মহাদোষ। আর এই দোষের জন্যই ওর জীবনটা এই রকম। তো সেক্ষেত্রে ঠাম্মি সায়াটা বাকি ছিল, সায়া ব্লাউজ জুতো নিয়ে নিয়েছিল, সায়াটা বাকি ছিল, আর তো সেই জন্য সায়াটাও কিন্তু ঠাম্মিকে কিনে দিয়েছে। এবার বাকি আছে ঠাম্মির জন্য সারপ্রাইজ গিফট, সারপ্রাইজ একটা বাকি আছে গিফট, সেটা কেনা হয়নি, পাওয়া যায়নি বলে। তার মানে বুঝতে পারছো ঠাম্মিও কিন্তু এখানে নাতনিকে চুষতে এসেছে, মানে সবাই চুষতে বলতে সব শুষে নিতে এসেছে, সবাই শুষছে, সবাই নিচ্ছে, বৌমা নিচ্ছে, ছেলে নিচ্ছে, নাতি নিচ্ছে, নাতবউ নিচ্ছে, তাহলে আমি কেন নই? আমি তো পরিবারের সবচেয়ে বয়স্ক সিনিয়র সিটিজেন একজন মানুষ, আমার নাতনি রোজ গেড়ে সেলিব্রিটি নাতনি আমার, তাহলে আমি কেন নাতনির থেকে নেব না?
তাহলে শাড়ি, সায়া, ব্লাউজ, জুতো সবটাই হলো, এখনও বাকি রইল সারপ্রাইজ গিফট। তো সেটা পাওয়া যায়নি বলে নাতনি আনতে পারেনি। মানে পুরো দিনের যে সারা দিন দুদিন যে জিনিসটা আমরা দেখলাম, সেখানে চাউমিন খাওয়া থেকে, তারপরে তোমার ফুচকা খাওয়া থেকে, এটা ওটা সেটা, চিংড়ি মাছের মালাইকারি, মানে আরও যা যা আদার্স খাওয়া খরচা, হ্যানা ত্যানা জিনিস কেনা, তারপরে সেই যে গিফট গেস্ট এসেছিলো গিফট দেওয়া, সব দায়িত্বটাই কিন্তু গামলা পালন করছে, একদম সুষ্ঠুভাবে পালন করছে। কারণ ওকে এই বাড়িতে থাকতে হবে, নাহলে এই বাড়িতে থাকা ওর মুশকিল হয়ে যাবে। খরচপাতি দিয়ে বলো, গিফট দিয়ে বলো, যে কোনো হারে হচ্ছে ওকে টাকা খরচ করতে হবে। কারণ এই যে কেনাকাটা করতে করতে ওকে আবার এটিএমে ঢুকতে হয় টাকা তুলতে, আমার টাকা ফুরিয়ে গেছে। ওই টাকা জলের মতো মানে কি বলবো রোজগার করবে, আর জলের মতো খরচও ওকেই করতে হবে, কারণ সবাই জেনে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ মায়ের ব্লগিং কমে গেছে, জানে মেয়ে আমার আছে, অসুবিধে নেই। মেয়ে যখন না থাকবে আমি সাত আট মিনিটের ব্লগ দিতে পারবো, কিন্তু মেয়ে এসে গেছে, মেয়েকে রোজগার করুক, মেয়ে খেটে রোজগার করুক, এডিটিং করুক, হ্যান করুক ত্যান করুক, আমার তো শুধু টাকা পেলেই হলো। আর মা ওই দুই মিনিটের ব্লগ করে বলে এখন আমি এডিট করব, ভিডিওটা কমপ্লিট করে এডিট করব, দুই মিনিটের ভিডিও সেটা এডিটিং করতে নাকি রাত্রি দেড়টা বেজে যায়। তো যাই হোক, এগুলো হচ্ছে ব্যাপার। তো খুব তাড়াতাড়ি হচ্ছে আমরা এই প্রেম প্রেম যেটা শুরু হয়েছে, প্রেমে P.H.D করা অধ্যাপকের সাহায্যে, মানে কি বলবো, খুব তাড়াতাড়ি হয়তো আমরা বিয়ের বাজনা শুনতে পাবো, আরও একটা বিয়ে দেখতে পাবো হয়তো। কারণ মেয়েটিরও যে খুব বাচ্চা বয়স তা নয়, এবং দ্বিতীয় কথা হচ্ছে বোনের বিয়ে হয়ে গেছে, বোন তো ফিতা তোমরা সবাই জানো, তার বিয়ে হয়ে গেছে, সেখানে এই ছেলেটিও অবিবাহিত। ব্যাস এবার আত্মীয় স্বজনের মধ্যে আছে, ওরা তো একটুখানি মানে কি বলবো চেনা জানার মধ্যে করতে ভালোবাসে, তো সেক্ষেত্রে এবং ছেলেটি দেখো বাড়ি গেল আবার প্রেমের টানে ফিরে এলো। তো এই হচ্ছে ব্যাপার। তো গামলা যখন রয়েছে কোনো অসুবিধে নেই, একদম স্মুথলি প্রেমের পথটা একদম মানে কি বলবো রানিং করিয়ে দেবে, কোনো অসুবিধে নেই। তারপরে গিয়ে কি হবে, না বনিবনা হলে বেরিয়ে চলে আসো, এই সব ট্রেনিংগুলো পরবর্তীকালে ও দিয়ে দেবে, কোনো অসুবিধে নেই। ও একদম ট্রেনিং প্রাপ্ত একজন প্রেমের শিক্ষিকা। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও আসছি। লাইফ আর বউকে নিয়ে কিছু কথা আছে অবশ্যই বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।